নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. পটলের এক নতুন recipe নিয়ে আবারও চলে এসেছি। পটলের recipe টা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত যায়। আমি এখানে দুশো গ্রাম পটল নিয়েছি আর নিয়েছি একটা আলু। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পটলের মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি। পুরো পটলটাই আমি কাটবো না, ছুরি দিয়ে মাঝ বরাবর সবকটা পটলই চিড়ে নিয়েছি। আর আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুটা দু তিনবার ভালো করে জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। কড়াই তেল গরম করতে দিয়েছিলাম অনেকটা পরিমাণে, আর আলুটা সেই ছাঁকা তেলেই ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই পটলগুলো আমি ভেজে নেব। পটলে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে পটলটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবকটা পটলই ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে রাখব। আর ওই তেলেই ফোড়নের জন্য দেবো দু টুকরো এলাচ, দু টুকরো লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও একটু দু সেকেন্ডের মতন নেড়ে চেড়ে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নেবো। এই সময় দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন। আর আমি নুন ব্যবহার করব না, যেহেতু পটল ভাজার সময় নুন দিয়েছি তাই হাফ চামচ পরিমাণে নুন দিয়েছি। হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে দিয়ে দেবো চাল মগজ বাটা। চাল মগজ বাটাটা দিয়ে আবারও ভালো করে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আবারও ভালো করে দুই থেকে তিন মিনিটের মতন মশলার সঙ্গে পটলটা ভালো করে কষিয়ে নেব।
দুই থেকে তিন মিনিটের মতন পটলটা আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব একটা জল আমি ব্যবহার করিনি, এক কাপ মতন আমি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়েই ঢাকা চাপা দিয়ে হতে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর পটলগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই সময় দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ও স্বাদ ব্যালেন্সের ঠিক করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও ঢাকা দিয়ে চাপা দিয়ে হতে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর ভালো করে পটলটা আবারও একটু নেড়ে চেড়ে উপর থেকে দিয়ে দেবো সেই ভেজে রাখা কুরকুরে আলু। এই কুড়মুড়ে আলুটা উপর থেকে দিয়ে দিলে খুব সুন্দর হয়। আর যখন পরিবেশন করবেন তখন উপর থেকে আরও একটু কুড়মুড়ে আলু আমি দিয়ে দেবো। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন recipe জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এক নতুন কোনো recipe নিয়ে। টাটা।